একটি খেলা গোটা বাংলাদেশ ষোলো কোটি প্রাণ শুধু একটি বিজয়ের অবাক আবেগ উচ্ছ্বাস প্রার্থনা হেরে গেলাম আবারও হেরে গেলাম বলপের জন্য সফটটা ছুঁতে গিয়ে ছুঁতে পারলাম না। বাংলাদেশ জিতলো বাংলা জারের দেশ বাংলাদেশ দেশ জিতলে দেশ মে তবুও হালনা ছাড়া পর্বদের জয় পরা জয় ফাঁকবে চলা ফাঁকবে কান্না হাসি একই রক্তে গড়েছি বাংলা গড়ছে গুপ জালের দেশ প্রাণের দেশ বাংলাদেশ শুধু বাংলাদেশ হারি কিংবা জীবিক সাথে আছি সাথেই থাকবো এগিয়ে যাও বাংলাদেশ